জগন্নাথ মহাপ্রভুর 56 ভোগের মধ্যে একটি অন্যতম ভোগ হলো কণিকা ভোগ। তো সেই ভোগটাই আজকে আমি বানাবো। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবাই একবার বলেন জয় জগন্নাথ। শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ রথযাত্রা, তাই রথযাত্রা উপলক্ষে আজকে বানাচ্ছি আমি কণিকা ভোগ। তাই প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 2 কাপ চাল। আমি চালটা দিয়েছি বাসমতি চাল। এবার চালগুলোকে সুন্দর করে ধুয়ে নিব। তারপরে ধুয়ে চালগুলোকে 30 থেকে 35 মিনিটের মতন ভিজতে দিব। এবার ভিজানো হয়ে গেলে চালগুলো দেখো ভিজে কি সুন্দর একটা ফুলে গেছে। এবার চালগুলোকে আমি ছাকনার মধ্যে ঢেলে নিব, যাতে চালগুলো থেকে যে পর্যাপ্ত জল আছে সেই জলটা বেরিয়ে যায়। এই বাসমতি চাল ছাড়া কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েও কণিকা ভোগটা করা যায়, তবে আমি গোবিন্দভোগ দিয়ে আজকে করছি না, আমি করছি বাসমতি চাল দিয়ে। এবার চালগুলোকে জল ঝরানো হয়ে গেলে তারপরে এখন রান্না করব। তাই সমস্ত উপকরণগুলোকে রেডি করে নিয়েছি। আমি নিয়েছি দুটো তেজপাতা, 4টা ছোট এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, হাফ কাপের মতো কাজু কিশমিশ আর নিয়েছি ঘি। যেহেতু রান্নাটা সম্পূর্ণ ঘি দিয়ে করব, তাই ঘিয়ের কৌটাটা উপরে তুলে নিলাম। তারপরে প্যানের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই গরম হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম ঘি, আর ঘিয়ের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। তারপরে যে উপকরণগুলো রেডি করে রাখছিলাম সেই উপকরণগুলোকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ভলিউম কিন্তু একদম লো করে রেখেছি, বেশি করে দিলে কিন্তু এই ফোড়নগুলো সব পুড়ে যাবে। এবার ফোড়ন থেকে যতক্ষণ না মিষ্টি একটা গন্ধ ছড়াচ্ছিল ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করলাম। তারপর দিয়ে দিলাম কাজু আর হচ্ছে কিশমিশ। এবার কাজুগুলো লাল লাল হবে আর কিশমিশটা ফুলে উঠবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করলাম। তারপর যখন সেগুলো ফোড়ন হয়ে গেছে তারপর সেই জল ঝরানো বাসমতি চালগুলোকে দিয়ে দিলাম। এবার চালগুলোকে হালকা করে নাড়াচাড়া করব। যেহেতু চালগুলো জলে ভিজানো ছিল তাই ফুলে গেছে, এবার বেশি করে করলে চালগুলো ভেঙে যাবার ভয় থাকবে। তো যাই হোক, এবার চালগুলোকে নাড়াচাড়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দেবার পর লবণটাকে একটু মিশালাম, তারপরে দিলাম মিষ্টি। আর কণিকা ভোগ কিন্তু মিষ্টি মিষ্টি খেতেই হয়। যারা হচ্ছে জগন্নাথের ধামে গেছো, মানে পুরী গেছো ঘুরতে, তারা তো জানোই যে ওখানে কণিকা ভোগটা কিন্তু প্রতিদিনই প্রায় দেওয়া হয়। আর জগন্নাথ মহাপ্রভু হচ্ছে কণিকা ভোগ খেতে ভালোবাসে। এবার নাড়াচাড়া হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিলাম 2 কাপের মতো জল। আমি 2 কাপ বাসমতি দিয়েছিলাম চাল, আর তাই 2 কাপ জলও দিলাম। যারা গোবিন্দভোগ চাল দিয়ে করবে তারা কিন্তু একটু জলের পরিমাণটা কম দেবে, কারণ গোবিন্দভোগ চালটা একটু তাড়াতাড়ি ফুটে যায় আর বাসমতি চালটা একটু দেরি করে ফোটে। তো যাই হোক, এবার জল দেবার পর নাড়াচাড়া করে জলটাকে মিশিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা দেবার পর 15-20 মিনিটের মতন কিন্তু লো ফ্লেমেই হয়েছিল। তারপরে ঢাকাটা খুলে দেখলাম চালের জলটা প্রায় শুকিয়ে গেছে আর ভাতটাও আমার হয়ে গেছে। তাই আলতো করে চালগুলোকে মানে ভাতগুলোকে নাড়াচাড়া করছি। এখন নাড়াচাড়া যখন হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিব মশলা হচ্ছে কিছুটা ওই শাহি গরম মশলা আর হচ্ছে কিছুটা দারচিনির গুঁড়ো। মানে দারচিনিটা আমি কাঠখোলায় ভেজে তারপরে হচ্ছে দারচিনিটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, তাহলে সেন্টটা বেশ ভালো আসে। তাই এই যে সব ওই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবার কিছুটা সময় আবার নাড়াচাড়া করব। আর এখন নাড়াচাড়াটা কিন্তু খুব আস্তে আস্তে করতে হবে। এবার নাড়াচাড়া হয়ে গেলে আবার একটু ঢেকে দিব, যাতে ওই গন্ধটা আর দমে কি সুন্দর ফুটে যায়। গ্যাসের ভলিউম কিন্তু আমি অফ করে দিয়েছিলাম। তো ফাইনালি আমার কণিকা ভোগ রেডি হয়ে গেছে। এখন আমি প্লেটের মধ্যে পরিবেশন করব, কারণ রথযাত্রা উপলক্ষে পুরী গিয়ে তো আমাদের এই ভোগ খাওয়া সম্ভব না, তাই বাড়িতেই করে ফেললাম রথযাত্রা স্পেশাল উপলক্ষে এই কণিকা ভোগটা। আর দেখো ভোগটা দেখতেও কিন্তু কি সুন্দর হয়েছে। যারা জগন্নাথ মহাপ্রভুকে এই কণিকা ভোগ নিবেদন করতে চাও আজ রথযাত্রা উপলক্ষে, তারা কিন্তু ঝটপট করে বানিয়ে ফেলতে পারো। খুব সহজ আর সামান্য কিছু উপকরণ দিয়েই রেডি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে। যারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। জয় জগন্নাথ।